হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে আপনার ফোনটি চোরের হাত থেকে রক্ষা করবেন। তো আমরা যখন আমাদের ফোনগুলা কিভাবে চুরি হয়, বিশেষ করে আমরা যখন অন্যমনস্ক হয়ে যাই, তো ধরেন আপনি গাড়িতে অথবা বাড়িতে যেখানেই হন একটা যে কোনো একটা কাজ করতেছেন, তো কাজ করার পরে অন্যমনস্ক হয়ে গেছেন, তো তারপর ফোনটা রেখে দিয়ে আপনি কোথাও গেছেন বা ঘর থেকে বের হয়েছেন অথবা গাড়িতে আপনি ফোনটা হয়তো সিটেই রেখে দিয়েছেন অথবা পকেটেই রেখে দিয়েছেন, তো চোর আপনার ফোনটি এই সুযোগে নিয়ে যায়। তো আমি এমন একটি সফটওয়্যার শেয়ার করব যেটির সাহায্যে আপনার ফোনটি, আপনি যদি সফটওয়্যারটি অন করে রেখে দেন, আপনার ফোনটি যেই হাত দেখ না কেন, হাত দেওয়ার সাথে সাথে আপনার অ্যাম্বুলেন্সের মতো শব্দ হয়ে উঠবে। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, এটি আপনি ব্যবহার করে খুবই সন্তুষ্ট হবেন আশা করছি। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এর সার্চ বারে লিখবেন হচ্ছে don't tuch my phone. Don't touch my phone লিখলেই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে তিন নম্বরে সফটওয়্যারটি আসছে, তো খুব চমৎকার একটি সফটওয়্যারটি ইনস্টল করবেন। এটি রেটিং পাওয়ানো ভালো, ফোর পয়েন্ট জিরো এবং হান্ড্রেড থাউজেন্ড ইউজার রয়েছে। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর ওপেন করবেন। তো খুব সিম্পল একটি অ্যাপস, তেমন কোনো কাজ নেই। জাস্ট এই যে ডান পাশে একটি লাল চিহ্ন, পাওয়ার চিহ্ন, এই পাওয়ার চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে স্টার্ট অর স্টপ ডিটেক্ট। তো এখানে আপনি স্টার্ট দিবেন, দেওয়ার পর দশ সেকেন্ড সময় চাইবে, তো দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো দশ সেকেন্ড পরে আপনার ফোনটি যেই হাত দেখ, আপনি নিজে হাত দিলেও আপনার আওয়াজ হবে, তবে আপনি নিজে হাত দিলে তো কোনো সমস্যা নেই। তো আপনি ধরেন গাড়িতে অথবা বাড়িতে যেখানেই থাকেন, আপনি যদি অন্যমনস্ক হয়ে যান বা ফোনটা রেখে কোথাও যেতে চান, এই সফটওয়্যারটি আপনি ওপেন করবেন, ওপেন করে রেখে যাবেন। তো যে কেউ হাত দেওয়ার সাথে সাথে আপনার এরকম শব্দ হয়ে উঠবে, তো আপনি বুঝতে পারবেন যে অন্য কেউ হাত দিছে কিনা আপনার ফোনটি। তো বিশেষ করে গাড়িতে আমাদের অনেক সময় সমস্যা হয়, গাড়িতেও আমরা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, দশ সেকেন্ড আশা করি হয়ে গেছে। তো দশ সেকেন্ড পর টাচ করার পরে আপনার দেখেন স্টপ করে দিলাম। তো দশ সেকেন্ড পর আর আপনার ফোনটি যদি কেউ টাচ করে বা একটু হাতে নেয়, তো অটোমেটিক আপনার এরকম শব্দ হয়ে উঠবে, তো সিগন্যাল দিবে। তো আশা করি ফ্রেন্ডস বুঝতে পারছেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, এটি ব্যবহার করবেন অবশ্যই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।